ডিম কি আসমা নষ্ট হয়ে গেছে? এই যে ডিমগুলা কিন্তু
খাসার ভেতরে আইসা খাইয়া ফেলায় বন বিড়ালে। এই যে হিন্দা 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 এখানে ঢুকছিল, পরে বক পাখি ডাক দিচ্ছে, কে করে জানো?
কোনো সমস্যা করে নাই। আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছিলাম সাগর দিঘি, ঘাটাইল থানা। অবশ্য একটা কাজে আসছিলাম। আর এটা হলো সাগর দিঘির সেই বিখ্যাত নামকরা দিঘি। আর এই দিঘিটা আসমার দেখার খুব ইচ্ছে ছিল, এইখানে এইখানে আসার ইচ্ছা ছিল, এইটাই সেই দিঘি।
সাগর দিঘি। হ্যাঁ, এটা কিন্তু আমি এখনো দেখি নাই। আমাদের এখানে কিন্তু অনেক আত্মীয় আছে, তাও আমি এটা দেখি নাই।
আজকে ফার্স্ট টাইম আসমা এটা আজকে ফার্স্ট টাইম দেখতেছে। অবশ্যই অনেক রহস্য আছে এই দিঘি নিয়ে, সেটা বলতে গেলে
এই দিঘি বান জীবনও শুকায় না, তাই না?
এক কথায় অনেক কথা। হুম, না না না, এটা শুকায় না।
এই দিঘি বান জীবনও শুকায় না। দেখো এইখান দিয়ে কত মাছ,
হুম, ওই
বড় মাছ। মাছ ছাড়ছে এখানে নাকি এমনিতেই আছে?
ঘাট, এই পাশে একটা ঘাট, আর ওই পাশে একটা ঘাট, ওই পাশে আছে একটা ঘাট, আর ওই পাশে আছে একটা ঘাট,
অনেক গাছ আছে এর নিচে।
চারটে। এখানে মানুষ বিভিন্ন ধরনের মানত করে, বুঝছো? মানত দেয়, হয় ঘাটে এসে দিয়ে যায়।
এই গাটা এসে দেয়, তাই না?
হুম, এটাতে খালি খাবার দেয় মাছের।
হ্যাঁ,
কোনটা নিবেন নাসির ভাই?
একটা নিলে এসেছি জাম্বুরে এনে আছে দুইটা,
দুইটা আছে, আমরা তো শেষই দিয়ে দিছি খাইয়া।
একটা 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 তোমরা রাখো, কারণ দুইটা আছে দেখে যে সবই আমার খানা এমন তো কোনো কথা না।
এই বড়টা নিয়ে যান।
আচ্ছা নিও নি
কি নিয়ে আইছ?
লাঠি নিয়ে এসেছি, মোটা লাঠি।
যে লাঠি নিয়ে আইছে
জাম জাম্বুরের থেকে তো লাঠি বড়,
হ্যাঁ,
বড়টাই তো বড় শ্বশুর বাড়িতে নিন,
বড়াই নিয়ে যান, বড়টাই নিয়ে যান।
বাতি হয়েছে দুইটা,
রাত্রি হয়েছে,
শ্বশুর বাড়িতে নিয়ে
আর বাতি।
শ্বশুর বাড়িতে নিয়ে বড়টা নিমু, তাই না নাসির ভাই?
শ্বশুর বাড়ি এসে মধুর হাড়ি, তাই না?
দেখি বাড়ি কি রকম। এ বিশাল বড় নাচ ভাই, অনেক বড় হয়েছে তো।
ভালাই বড় রে, অনেক বড়। আর একটা ছোট্ট রয়েছে।
এই নাসির ভাই, এটা এত পাতলা কে?
একটা মা
বাতি এই হার নেই দেখি।
একবারে পাতলা দেখেন বলা।
এই পাতলা এইটুকু চলবো, দুজন মানুষ আমরা।
না পাতলা হয়েছে, তার মানে এটা বাড়তি হয়েছে।
আচ্ছা সমস্যা নাই।
হ্যাঁ, বেশি ভারী হইলে সেটা বাড়তি হয়, এটা আমাদের রস থাকে বেশি।
আমাদের এই একটা কবুতর দেখে অনেকে আপনারা কমেন্টস করছিলেন এটার জোড়া আইনা দিতে। মূলত আমাদের বাড়িতে আসলে কবুতর হয় না, এর আগেও আমরা অনেকবার কবুতর পালন করছি, কবুতর মারা যায় বা বন বিড়ালে নিয়ে যায়, মানে আমাদের কবুতর এক কথায় হয় না
খাঁচার ভিতরে বন বিড়াল মাইরা থিয়া যায়, দেখো না। আমাদের বাড়িতে কবুতর হবে না, অনেকবার আনা হয়েছে। ওই যে এখানে দেওয়া হয়েছিল, খাঁচার ভেতরে আইসা খাইয়া ফেলায় বন বিড়ালে, তাহলে কি কবুতর হবে?
জীবনেও না। একটা খাঁচার মধ্যে ছিল, তার বাদেও কিন্তু খাঁচার ভিতর থেকে বন বিড়ালে খেয়ে ফেলছিল। শুধু বন বিড়াল বলে কথা না, মানে এমনিতেও মারা যায়, বা
এমনি তো মারা যায়। দেখো এটার ভিতরে দিলাম, আর কি এই পানির মধ্যে পড়ার কোনো কথা, পানিতে পড়া মইরা রইল।
একটা এখানে কিন্তু পানিতে পড়ে মারা গিয়েছিল, তার জন্য আমরা কিন্তু কবুতর এখন পালা বাদ দিয়ে দিয়েছি। আমাদের খামারের কালকে একটা ভিডিও দিয়েছিলাম আমাদের ঘুঘু পাখির ডিমের। আমাদের ফেসবুকে কিন্তু ষাট কে ফলোয়ার, আমাদের ফেসবুকে কিন্তু ভিডিওটা আপলোড হয়। সেইখান থেকে কিছু লোক কমেন্টস করছিলেন যে আমাদের ডিমগুলা কি নষ্ট হয়ে গেছে কিনা, আমাদের ঘুঘু পাখির ডিম ডিম কি আসমা নষ্ট হয়ে গেছে?
না, নষ্ট হয় নাই, কয়েকদিন তা দিল না, আবার আজকে দেখতেছি তা দিতেছি।
তো দুই তিন দিন কিন্তু এরা ডিমের মধ্যে তা দেয় নাই। তা না দেওয়ার কারণ হলো এই বাসাটা ছিল। তো আমি কিন্তু ভিডিও দিছিলাম কয়দিন আগে আপনাদের, তো বেশিরভাগ মানুষ আমাদের ফেসবুক ভিডিওতে কমেন্টস করতেছেন যে ভাই ডিমগুলা কি নষ্ট হয়ে গেল?
এই বাসাটা ওইখানে
তাহলে আসলে ডিম নষ্ট হয় নাই, ডিম ঠিকই আছে।
ডিমে তা দেয় না বলে আমরা বলছিলাম, ডিমে তা দেয় না দেখে আমরা বলছিলাম যে ডিমগুলা নষ্টই হবে নাকি, প্রথম প্রথম দিছে।
আজকেও দুই তিন দিন তা দিল না। আমি মনে করছিলাম, তখন মনে করছিলাম যে আসলে তাহলে কি হইলো, ডিম কি নষ্ট করে ফেলবে। আমাকে আবার একটা খামারি গরু পাখি পালন করে, কবুতর পালন করে, ও আর কি আমাকে বাজারে বলছিল যে প্রথম প্রথম ডিম দিলে নষ্ট হওয়ারই সম্ভাবনা থাকে, তার জন্য কিন্তু আমি ভিডিওতে বলছিলাম আসমার সাথে। তো সেইটাই আপনারা হয়তো মনে করছেন যে ডিম কি তাহলে নষ্ট হয়ে গেল? না, আমাদের ডিম নষ্ট হয় নাই। এই যে ডিমগুলা কিন্তু ঠিকই আছে, কোনো সমস্যা নাই। কিন্তু এই জিনিসটা এইখানে আসমা না
কবুতর নিছে,
ঘুঘু পাখি এইখানে নিয়ে দেয়, কিন্তু আমি ফালাইয়া দিই নিচে, আবার এটা নিয়ে ওরা এইখানে দিয়ে দেয়। এটা তো এখানে রাখা কিন্তু একটা ই না, রশ্মি, এটা এটা বাইরে বাইরে দিয়ে দাও, এখনই দিয়ে দাও, ওই যে সাইড দিয়ে দিয়ে দাও।
এটা বাইরে বাইরে ফেলাই দিল। হ্যাঁ, এটা প্রতিদিনই নেয়, কোটা মনে করে নেয়।
হ্যাঁ, এটা আমি তিন থেকে চার দিন সরাই দিছি বাসায় তিনে, তারপরেও আবার ওইখানেই নিয়ে যায়। এই যে দেখে যাও অবস্থা, দেখে যাও
ধান একেবারে হাসুন বানিয়ে ফেলাই দিল। একটা দুই যে বাবা,
কবুতর কুরকে কি অবস্থা শুরু করছে দেখছ। এইভাবে যদি
একটা দানা থাকতো না দেখে বলা, যেটি পড়ছে না একেবারে হাসুন বানিয়ে ফেলাম।
ওই যে ওই ফেলে দিল না ওইদিকে,
হ্যাঁ
এইখানে যে অবস্থা শুরু হয়েছে তো একটাও থাকবো না।
না, হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে দেখো ছাগলের তামসা দেখো, দেখো ওই যে দেখছা
ছাগলে খাওয়া শুরু করছে, সবকিছু খাওয়া শুরু করছে।
দেখছা দেখো যে কি বড় ধানের পিঞ্জরা খাই হালাইলো।
এই দেখো কিভাবে দা কিভাবে খায় দেখছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা কিছু দিয়ে ঢেল দাও।
কিন্তু থাকবো না আসমা, যেগুলা পইরা গেছে গা, যেগুলা পইরা গেছে গা এগুলা থাকবো না।
হ্যাঁ হ্যাঁ কইরা গেছে গাইনে দেখো নাকবো তো ইট নাকবো, এই যে কয়টা দিন গেলে ভাগবো। দেখো না আখিন যে পাইকে গেছে গাইজি, আখিন যে পাকছে
ছাগলে খাওয়া শুরু করছে, মোরগ মুরগি কবুতর সব কিছু এ খাওয়া শুরু করছে।
দেখো মাশাআল্লাহ আমাদের,
ভাই গেছে গেছে লিগে,
দেখো মাশাআল্লাহ আমাদের ধানের হিঙ্গাগুলা দেখো কত মুক্তা মুক্তা না। ও
হ্যাঁ এগুলো থাকবো না তো, এগুলো খাইয়ে ফেলাবো,
এগুলা না নাইমে না তুমি ওইদিকে দিয়ে দিবে।
সব খাইয়ে ফেলাবো। খরগোশটা কালকে কি দিছিল আসমা?
গম দিছিলাম
গম দিছিলা, ঘাস দিছিলা না কালকে?
না, বৃষ্টি ছিল তো তার জন্য ঘাস কাটতে পারিনি,
কালকে ঘাস দাও না, আজকে খাওয়ার জন্য দেখো কিরকম করতেছে। দিয়ে দাও, দিয়ে দাও, আটকাই দাও এটা। ও না কবুতর যাবো না,
আটকাই দেওয়ার লাগবো, পরে আবার ছাইয়ে দিবে। ই যায় এখানে বিড়াল ঢুকছিল সেদিনকে জানো, হ্যাঁ এই যে হিন্দা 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 এখানে ঢুকছিল।
কবুতর যাবো না। বিড়াল ঢুকছিল,
পরে বক পাখি ডাক দিচ্ছে কে করে জানো, বক পাখি খেলে ডাব পারতাছি।
কোনো সমস্যা করে নাই,
পরে আমি কইছি কি গেছে, অন আয়া দেখি যে বিড়াল এখানে বয়ে বয়ে দেখতাছে মানুষ আহে কিনা। পরে এখানে ঢুকে যে ফুটটা গুলার মারবো আয়োজন করছিল, পরে হারাহারি করে আয়া এখানে বন্দি করে দিছি,
আয়োজন করছিল কেবল। তাহলে আটকাই দাও, আটকাই দাও।
এখানে আটকাই থান নাকি। কি কইলে?